আসসালামু আলাইকুম কাছের ভাই বোনেরা, কেমন আছেন?
অরিজিনাল পোকারের দাম আছে পঁচিশশো টাকা,
আশা করি সকলে ভালো আছেন।
পঁচিশশো তিন হাজার।
আজকে চলে আসলাম বরাবরের মতো কার খামারে, গাজীপুর কাশিমপুর হাতিমারা মোল্লা মার্কেট, তাই না ভাই?
হ্যাঁ,
মোল্লা মার্কেট জলিল ভাইয়ের খামারে। আজকে হিউজ পরিমাণ ছোট বড় অনেক কিন্তু কবুতর আছে। হ্যাঁ দেখছেন, গোল্লা কিন্তু মোটামুটি আট দশ পেয়ার আছে ইনশাল্লাহ। যার যেইটা পছন্দ হবে ইনশাল্লাহ ফোন দিন। আর এই ছোট্ট প্রতিবেদনটা দেশ ও দেশে বাড়িতে যেয়ে যেখানে দেখতে সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। যারা আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, ফলো করুন, লাইক করে শেয়ার করবেন। আর কমেন্টে কার কি প্রয়োজন অবশ্যই জানাই দিবেন ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দেখি, এর মাঝেই বড় ভাইয়ের সাথে পরিচয় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়াই বড় ভাই, আপনার সদ্যের বড় ভাই। আজকে মোটামুটি আপনার দশ পনেরো দিন পরে কিন্তু আপনার খামার আসলাম। এই উদ্দেশ্যে আমার আমার চ্যানেল উপলক্ষে কোনো অফার টফার থাকবে ভাই ইনশাল্লাহ?
আমি অফার দিয়ে মাল বেশি না,
অফার তো বেসনে জানি এটাই, কারণ বললেই আপনি হাসবেন
আমি অফার বেশি, আমি দামে কম দিই। হ্যাঁ, আমি দামে কম দিই।
ইনশাল্লাহ। দামে কম থাকবে, এটা হচ্ছে বড় ভাইয়ের অফার, এটাই অফার বড় ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
বড় ভাই তাহলে আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
পুরান যারা সবাই জানে, আর নতুনদের উদ্দেশ্য বলা, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি মোল্লা মার্কেট, Mobile নম্বর zero double seven পঞ্চাশ একত্রিশ ছয়শো।
হ্যাঁ mobile number.
আইসা দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি।
আয়সা দেখে নিয়ে গেলে সবচাইতে জলিল ভাই খুশি হয় ইনশাল্লাহ সবসময়।
অবশ্যই আইসা নিয়ে যাবেন, জোড়া মধ্যে একশো করে কম।
মানে একশো টাকা করে কম দিবেন জোড়াপতি,
হ্যাঁ, জোড়া।
তাহলে আমি আইছি আমার ভাই, তাহলে আমি
দামাদামি করার পর একশো টাকা কম।
হ্যাঁ
আইছি আমার জন্য একশো টাকা কম কিন্তু ভাই।
দেখছেন, মানে একজন কিন্তু আয়সা পয়সা আছে কবুতর নেওয়ার জন্যে, আর উনি একজন নতুন উদ্যোক্তা, মানে উদ্যোগ নিছে যে উনি একটা নতুন খামারি করতেছে, এই উদ্দেশ্যে বড় ভাইয়ের কাছে পরামর্শ এবং কবুতর কীভাবে কী লালন পালন করতো তার জানার জন্য আসছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আসেন এক এক করে আমরা কবুতর দেখি, তাই না ভাই?
আচ্ছা,
ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটি হচ্ছে রাসগোল্লা, লাল রাসগোল্লা। আর দেন এটা হচ্ছে হাড়িবোটা নর না মাদি ভাই?
আলুর উপরে মাদি
হাড়িবোটা মাদি, আর হাড়ি নিচেরটা হচ্ছে নর।
না,
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো পেয়ার আর রানিং পেয়ার।
ডিম বাচ্চা করো না,
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আর এখনকার কিন্তু বাজারে এটা হচ্ছে আপনার গরম গরম ভাই বাজার, তাই না ভাই? গরম বাজার পাওয়া যায় না।
গরম বাজার এটা পাওয়াই যায় না।
আচ্ছা বড় ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ,
শুরুতে একটু কমাই দেন না ভাই,
জান একদম আঠারোশো টাকা, একদম আঠারোশো।
একদম আঠারোশো। দর্শক দাম রাখলো একদম আঠারোশো টাকা, যাদের পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেন ইনশাল্লাহ।
এটা তো এক সিরিয়ালে দেখা যান যা আছে সব আঠারোশো, খালি এক পেয়ার আছে দুই হাজার টাকা।
মানে এক পেয়ারে দুই হাজার, যা সব আঠারোশো।
আঠারোশো সিরিয়ালে দেন, এটা এক নাম্বার, এক নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার। দর্শক এটা হচ্ছে দুই নাম্বার পেয়ার, এটা হচ্ছে লাল রাসগোল্লা। এটা হাড়িবোটা ননামাদি ভাই, দুই তো হাড়ি উপরে নন, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে রন নর।
এই যে সামনে হচ্ছে মাদি, পিছিয়ে হচ্ছে নর,
এটা হলো রানিং পেয়ার, তাই না ভাই?
ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আর সুস্থ সবল। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এটা আঠারোশো।
এটাও আঠারোশো।
হ্যাঁ,
দর্শক এরকম হিউজ পরিমাণে কিন্তু লাল রাজ লাল রাসগোল্লা আছে, যার যেটা প্রথম অবশ্যই ফোন দিবেন।
এই হচ্ছে দুই নাম্বার, তারপরে তিন নাম্বার
এটা হচ্ছে দুই নাম্বার।
এই যে দর্শক, এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ
তিন নাম্বার পেয়ার। হাড়ি বোটা কি নর না মাদি ভাই?
নর
হাড়ি বোটা নর, আর হাড়ি নিচেটা যে ছটপটা এটা হচ্ছে মাদি।
মাদি।
এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর।
এই পেয়ারটা পড়বে একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার,
এই পেয়ারটা পড়বে একদম দুই হাজার। দর্শক দামাদামি করতে পারবে না, ফিক্সড দুই হাজার টাকা।
দুই হাজার। তিন নাম্বার,
যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নিয়ে নেবেন।
ওটা তিন নাম্বার।
এটা তিন নাম্বার পেয়ার।
হ্যাঁ,
দর্শক এই হচ্ছে চার নাম্বার পেয়ার, এটা হচ্ছে রাসগোল্লা। এটা হচ্ছে কি কালার বলে ভাই?
এটা রেড চেকার।
রেড চেকার কালার না?
হ্যাঁ, এটা রেয়ার কালার।
এটা হচ্ছে রিয়ার কালার, এটাও রানিং পেয়ার। নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ওই যে সামনেরটা
সামনেরটা নর আর পিছনেরটা মাদি।
মাদি।
এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
হ্যাঁ, চাইলে তো বহুত আমি চাওয়া যায়, বোঝেন না,
চাইলে অনেক কিছু অনেক কিছু চাওয়া যায় বহুত, এটা দাম থাকলো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো। হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার।
এটা হচ্ছে চার নাম্বার পেয়ার।
তারপরে
দর্শক এ হচ্ছে চার নাম্বার পেয়ার, এটাও রিসেন্টলি ডিমতে দিবে। এটা হাড়ি পরে চলে আসতেছে বারবার। আর পিছেরটা সম্ভবত নর না ভাই?
হ্যাঁ
পিছেরটা নর, এই যে ডাকাডাকি করতে নর, আর সামনেটা হচ্ছে মাদি। রিসেন্টলি ডিম দিয়ে দিবে এটা, এই জন্য মারামারি করতেছে বড় ভাই।
হ্যাঁ, এই পেয়ারটা ফিক্সড আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? ফিক্সড আঠারোশো টাকা। দর্শক এটাও দাম থাকলো আঠারোশো টাকা। যার যেটা বন্ধু ইনশাল্লাহ ফোন দিয়েন, ইনশাল্লাহ দ্রুত নেবেন। দাম থাকলো ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো।
দর্শক এই হচ্ছে ছয় নাম্বার পেয়ার। মোটামুটি পনেরো বিশ পেয়ার কিন্তু রাসগোল্লা আছে, এত কিন্তু দেখাবো না, মোটামুটি পাঁচ সাত পেয়ারের মধ্যে ইনশাল্লাহ দেখা শেষ দিয়ে দিব।
না ভাই, যে কটা দাম এই কটা পাইবো ভাই, এর বাইরে পাইবো না।
বাইরেটি পাইবো না, যে কটা আছে ইনশাল্লাহ সেই কটাই দেখতে পাবেন।
না ভাই, যে কটা আছে এই কটাই।
বড় ভাই এটা হচ্ছে ছয় নাম্বার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ছয় নাম্বার।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই কটা চাইছিলাম তো বাইশশো দিয়ে, মনে মনে করছিলাম যান দুই হাজার দিয়ে দিলাম, দুই হাজার দিয়ে দিলাম।
মনে মনে যাচ্ছেন বাইশশো, দুই হাজার দিয়ে দিয়েছেন। সামনেটা নয়, পিছেরটা মাদি।
এটি কিং সাইজ, কিং সাইজ,
এটাও কিং সাইজ, কিন্তু সাইজটা কিন্তু বিশাল সাইজ। দর্শক দেখেন, এই যে দেখছেন, এই যে বিগ সাইজ, কালারটাও মার্শাল্লাহ।
প্রত্যেকটা কবুতর বিগ সাইজের, কোনো ছোট সাইজের কোনো কবুতর নাই। হ্যাঁ,
দাম থাকলে ফিক্স কত ভাই?
ও দুই হাজার।
দুই হাজার টাকা। দর্শক দর্শক এবার আসলাম আকাশি কালার রাসগোল্লা।
হুম,
এটা হচ্ছে প্রথম নাম্বার, এক নাম্বার, এক নাম্বার জোড়া।
হ্যাঁ,
আর হাড়ি বোর্ডের নর না মাদি ভাই?
হাড়ের উপরেটা নর,
হাড়ি পোড়াটা হচ্ছে নর, হাড়ি নিচেটা হচ্ছে মাদি।
মাদি।
এই দেখেন ঢাকা রেখেছে রিসেন্টলি ডিম দিয়ে দিবে একবারে। মহব্বতটা কি দেখছেন, ভালোবাসার মহব্বত, জটিল মহব্বত।
হ্যাঁ, জটিল জটিল মহব্বত।
হ্যাঁ দর্শকের উদ্দেশ্যে বড় ভাই এই পেটা কত যাচ্ছে?
এই পেটা আঠারোশো, একদম পনেরোশো।
আঠারোশো। একটু কমাই দেন না ভাই, একদম পনেরোশো।
হ্যাঁ
দর্শক একদম পনেরোশো। রিসেন্টলি কিন্তু ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে ব্লু কালার রাসগোল্লা, দাম থাকলে ফিক্সড পনেরোশো টাকা দেন না ভাই?
হ্যাঁ, পনেরোশো। তারপরে কইব আঠারোশো।
ওকে দর্শক, দামাদামি করলে আঠারোশো, দাম ছাড়া পনেরোশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই হচ্ছে আকাশি কালারের দুই নম্বর জোড়া। আর সম্ভবত এই যেটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ,
এটা মাদি, বামেরটা মাদি আর ডানেরটা হচ্ছে নর। বড় ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, সব রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং ডিম বাচ্চা করুন।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা দুই হাজার টাকা
ফিক্স থাকবে না, একটু কমাকমি করে দেবো ভাই দামাদামি।
জান একদম আঠারোশো।
একদম আঠারোশো।
হ্যাঁ
দর্শকেরাও দাম থাকলে আঠারোশো টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
অবশ্যই। এটা দুই নাম্বার।
দর্শক এই যে হচ্ছে আকাশি কালার তিন নাম্বার পেয়ার, এটাও রিসেন্টলি ডিম দিয়ে দিবে, সবগুলো হাড়ি দিয়ে দিছে, প্রস্তুতি চলতেছে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। হ্যাঁ, কোনোটা হচ্ছে কোনোটা কম না।
কোনোটা যেতে কোনোটা কোয়ালিটি কম না ভাই।
হাড়ি নিচে এই যেটা হচ্ছে সামনেটা হচ্ছে মাদি কিং সাইজে, এইটা হচ্ছে নর,
এটা না কিং সাইজ। হ্যাঁ
নর মাদি ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড থাকবে। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ বাইশশো টাকা,
বাইশশো টাকা না ভাই, এটাও একটু কমাই দেন,
একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ
দর্শক একদম দুই হাজার টাকা দাম থাকলে অবশ্যই বিগ সাইজের, সাইজটা কিন্তু কিং সাইজ।
বিগ সাইজের মাল এগুলো, বিগ সাইজ।
হ্যাঁ, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ, আইসা দেখে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ আইসা দেখে নিয়ে যাবেন।
দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া শেখর কবুতর, এটা হচ্ছে ড্যান্সিং শেখর না, জলিল ভাইয়ের কথা ড্যান্সিং শেখর,
ড্যান্সিং ড্যান্সিং কারণ তো নাচ তো নাম তো শেখর।
নাম তো শেখরও নাচ হয়, দেখছেন নাচতেছে ড্যান্স দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এই হাড়ির নিচেটা নর না মাদি?
আর নিচে না আর উপরটা বাদে
হাড়ির নিচেরটা হচ্ছে নর, এতে উঠে গেল নর, আর এই যে উপরের যে বৈশা যেটা আছে এটা হচ্ছে মাদি।
বাদে ডিম বাচ্চা ভরপুর করেছে, বাচ্চা ডিমও আছে।
পাশায় ডিম চলে আসছে, রিসেন্টলি ডিম দিয়ে দিবে না, রিসেন্টলি ডিম দিয়ে মোহাম্মত ভালোবাসা চলে গেছে।
হ্যাঁ
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ একবারে কম দাও।
একবারে কত?
হ্যাঁ মাত্র তেইশশো টাকা,
না ভাই একটু কমাই দেন,
আরো কম দেবো,
তেইশশো না ভাই একটু কমাই দেন,
দাম বাইশশো দিয়ে দিলাম।
বাইশশো।
হ্যাঁ জান একদম দুই হাজার।
ওকে একদম দুই হাজার। দর্শক দামাদামি করতে পারবেন না, ফিক্সড দাম থাকলেও দুই হাজার টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া ইয়েলো কালার ফ্যান্ডেল, আর এই যে হাড়িটার থেকে নামাই দিলাম এটা হচ্ছে মাদি, আর হাড়ির সামনেটা হচ্ছে নর।
হ্যাঁ ফুল রানি।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করানো, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেবে না, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দেবে।
হ্যাঁ
বড় ভাই আমার দর্শকের উদ্দেশ্যে এই পেয়ারটা কত যাচ্ছেন?
হ্যাঁ মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা বেশি হয়ে যায় ভাই, একটু কমাই দেন ভাই,
ভাই এখানে দুই হাজার টাকা পাওয়া যায়, পনেরোশো টাকা পাওয়া যায়,
পনেরোশো পাওয়া যায়, দু হাজার পাওয়া যায়। হ্যাঁ ভাই একটু কমাই দেন না ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
দু হাজার তার কোয়ালিটির উপরে দাম এগুলা। আবার টাকা পাঠাবেন কবুতর যাবো না, টাকাও নাই, এটা টাকাও পাবেন কবুতরও পাবেন, দাম একদম পঁচিশশো টাকা,
হ্যাঁ ভাই টাকা অভাব কবুতর দর্শক, দাম ধরলে ফিক্সড পঁচিশশো টাকা।
ফিক্স পঁচিশশো টাকা।
দর্শক তাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেন ইনশাল্লাহ নিয়ে নেবেন।
বস্তায় বস্তায়
প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া মিলি মিলি রেসার, আর এদেরটা হচ্ছে বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি। দেখছেন কোয়ালিটির দেখেন, আর একটু চোখ শেপটা একটু দেখাই দেয়, এই যে দেখেন পাইথন ব্লাড লাইনের, এই যেটা পাইথন ব্লাড লাইনে যেটার মাদি, আর এই যেটা হচ্ছে নর।
মাদিরা পাইথন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বড় ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ফুল রানিং ডিম বাচ্চা করানো বাইরের খামারে সর্বোচ্চ দশ দিন ডিম দিতে পার না,
ফুল রানিং ডিম বাচ্চা করা সর্বোচ্চ সর্বোচ্চ দশ দিন লাগবে। হ্যাঁ কারণ কারণ জায়গা পরিবর্তনের একটু সময় লাগবে।
জায়গা পরিবর্তনের সময় লাগবে, কিন্তু বাইরের খামারে কিন্তু থেকে গেলে অবশ্যই এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো, একটু কমানো যায় না ভাই?
হ্যাঁ জান একদম কোনো দামাদামি হবে না, একবারে কমাই দিলাম দুই হাজার টাকা।
একবারে দুই হাজার।
এটা ব্লাড লাইন দেখতে হইব, শুধু কবুতর
দর্শক পাইথন ব্লাডের মাদি, আর নটটাও কিন্তু একবারে কি বলবো আর
এক হাতে ধরতে পারলো নর ফ্রি। হ্যাঁ, এক হাতে নর ধরতে পারলো ফ্রি,
এক হাতে নট ধরতে পারলে বড় ভাই বলতেছে ফ্রি। দাম থাকলে ফিক্সড কত ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দর্শক। আর দর্শক এখানে দেখতেছি হোয়াইট কালার, এটা হচ্ছে বিউটি হোমা, আর হাড়ি নিচেরটা যেটা হচ্ছে নর, আর হাড়ি বোটার মাদি। রিসেন্টলি এটা মনে হয় ডিম দিয়ে দিবে তাই না ভাই?
হ্যাঁ, এটা ডিম এসে
এটা ডিমে আইসা পড়ছে, ওর তো দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর দেখেন দাঁড়ানো গেট আপটা দেখেন আর শেপটা দেখেন দর্শক, এই যে
আজকে তিন কালারের তিন তিন পদের দাম থাকবো।
তিন কালারের বিউটি তিন পদের দাম থাকবো বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই প্রথম পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা দুই হাজার টাকা, ফিক্সড আঠারোশো।
ফিক্সড ফিক্সড আঠারোশো টাকা দর্শক, দাম থাকলেও যাদের পছন্দ হবে দামাদামি করতে হবে না, ফিক্সড আঠারোশো টাকা। অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে বড় ভাইয়ের। প্রিয় দর্শক সাদার পর চলে আসলাম কালা কালা, সাদা সাদা কালা কালা না ভাই?
হ্যাঁ, ও রানিং শেপটা কি দেখছেন?
এটাও রানিং পেয়ার, ফুল রানিং। দেখেন এদের শেপ দেখেন, নর্মাদির শেপ দেখছেন দর্শক, এই যে মা আসলাম মোটা শেপের, আর সামনেটা হচ্ছে নর আর পিছেরটা মাদি। বড় ভাই এটা কি রিংয়ের ঘরে নাকি ভাই?
মাঝে। হ্যাঁ, এদিকের ঘরে।
রিংয়ের এই যে দুটো পায়ে রিং লাগানো আছে, ডাবল রিং না ভাই?
হ্যাঁ,
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এবারে তিন হাজার,
তিন হাজার। একটু কমাই দেন না ভাই,
একদম পঁচিশশো, একদম পঁচিশশো,
একদম পঁচিশশো। দর্শক সাদা ছিল দুই হাজার, আঠারোশো ছিল, আর এটা ব্ল্যাকটা থাকলো মাত্র পঁচিশশো টাকা।
আঠারোশো, মাত্র পঁচিশশো।
অবশ্যই ফোন দিয়ে ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। প্রিয় দর্শক এবার চলে আসলাম আরও এক জোড়া, এটা হলো রেড চেকার, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে বিউটি হোমা, তাই না ভাই?
হ্যাঁ মাক্সি।
হাড়ি বড়টা হচ্ছে নর, আর সরি মাক্সি কালার, ওইটা ভুল করে ফেলেছে দর্শক। আর হাড়ি বড়টা হচ্ছে নর, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্লেটটা তো একেবারে কম দাম,
বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন? একেবারে মাংনা।
তেইশশো, তেইশশো
আ ভাই তেইশশো না ভাই, বরাবর করে দেন
দিলাম আজকে দুই হাজার।
আজকের জন্য দুই হাজার টাকা। দর্শক ভিডিও দেখা মাত্রই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
দিলাম
ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া লাল বোম্বাই, দেখছেন ভালোবাসা মহব্বত মনে কয়টা আছে যাই ভাই? দুইটা, মানে এমনভাবে লাইগা আছে বুঝাই যায় না। ভালোবাসার ভালোবাসা লাল বোম্বাই।
একটা।
বড় ভাই এক সময় তো খুব বেচা বেচছিলেন ভাই, পঁচিশ হাজার তিরিশ হাজার, এখন কত নেবেন?
হ্যাঁ ভাই, ভাই আরো তো ভাই ওরকমই বেশি।
এখনো রুম বেচেন?
হ্যাঁ, খালি শূন্যটা কমে গেছে, একটা শূন্য কমে গেছে,
শূন্য টাকা কমে গেছে, পঁচিশ হাজারের থেকে কিন্তু শূন্য একটা কমে গেছে। কত তাহলে ভাই?
মাত্র পঁচিশশো, একদম দুই হাজার, একদম দুই হাজার।
পঁচিশশো? ভাই একটু কমাই দেন ভাই, একদম দুই হাজার। দর্শক দামাদামি করতে পারবে না, ফিক্সড দুই হাজার টাকা। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে বড় ভাই, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
চেষ্টা করবো।
প্রিয় দর্শক, এবার চলে আসলাম নরমে গরম শক্তের যন্ত্রণা না ভাই, কি কবুতর বলে ভাই এটা?
হ্যাঁ
জেনেস, জেনেস, এটা কি রানিং পেয়ার ভাই?
জিএনএস রানিং পাওয়া যায় কিন্তু রানিং তো না, এটা ছয় বারো বেবি নিউ এটা
মানে নিউ আডাল, ছয় পর সাত পর চলতেছে, মানে এটা বিডিং চলতেছে ভাই, ফুল বিডিং চলতেছে।
ফুল বিডিং চলতেছে এখন।
দর্শক মাথায় নষ্ট কিন্তু। বড় ভাই আমার দর্শকের তো সেই পেয়ারটা কত যাচ্ছেন?
এ পেয়ারটা তো চাইলে বউ চাইতে হয়,
বহুত চান না ভাই, কমে চান।
যান মাত্র সাত হাজার টাকা চাওয়া দাম,
সাত হাজার টাকা চাওয়া দাম, মানে দামাদামি করতে পারেন দর্শক, দাম থাকলে কিন্তু সাত হাজার টাকা, অবশ্যই ফোন দিয়ে।
চাওয়া দাম। হ্যাঁ কিন্তু মনে করেন যে কবুতরের কোয়ালিটি দেখবেন, ঝোল দেখবেন, হয়তো ঝোলটা ঝোল দেখলে ঝোল দেখতে গেলে আপনার টিকিট পাঁচশো দিতে হয়,
হ্যাঁ ঝোল কিন্তু মাসালে দেখেন, ঝোলটাও কিন্তু অনেক। হ্যাঁ ঝোল দেখতে টিকিট লাগবে না ভাই।
টিকিট লাগে।
দাম থাকলেও সাত হাজার টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ মনে হয় যাতে রবট খারাপ হয়েছে।
দেখছেন এই যে মানে ফুল মস্তিতে আছে, দাম থাকলে ফিক্সড, ফিক্সড না দামাদামি করতে পারেন, সাত হাজার দাম থাকলেও।
হ্যাঁ
দর্শক এখানে দেখতেছি ফুট ফুটে সাদা কালো দুটো ডিম নিয়ে বসে আছে, জমানো ডিম সহকারে দেখছেন। এটা হচ্ছে বলে ম্যাকপাই বলে তাই না ভাই?
হ্যাঁ ম্যাম
ম্যাকপাই কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা, এই যে ডিম তো নিয়ে বসে আছে ইনশাল্লাহ, দুইটাই জমানো ডিম। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ এই পেয়ারটা জান আজকের লেগে আঠারোশো দুই হাজার ছিলাম না, ফিক্স ফিক্সড পনেরোশো, পনেরোশো।
একবার বলে দেন। ফিক্সড পনেরোশো। দর্শক ফিক্সড পনেরোশো টাকার দাম থাকলো ম্যাকপাই, ব্ল্যাক ম্যাকপাই ডিম সহ, তাই না ভাই?
মনে হয় না কেউ দিতে পারবে দামে
ডিম সহ কিন্তু মনে হয় না, বড় ভাই বললো যে দিতে পারবে, তারপরেও বড় ভাই আমার উদ্দেশ্যে আমার চ্যানেল উপলক্ষে দিয়ে দিল মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি হাই কোয়ালিটি হাই গেট আপের দাঁড়ানো আছে ভালোবাসা দুইজন, কালো বোম্বাই, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। দেখেন এই যে, হ্যাঁ এই যে বামেরটা হচ্ছে নয়, ডানেরটা মাদি।
না ওই ঘরে বাজে গেছে তো একটা স্যালাইন খাওয়া
বড় ভাই, ও বড় ভাই এই পেটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ সতেরোশো,
ব্ল্যাক সতেরোশো বরাবর, বরাবর পনেরোশো।
একদম পনেরোশো, বরাবর পনেরোশো,
দর্শক খুশি, আমিও খুশি, বড় ভাইও খুশি, জলিল ভাই। দাম থাকলো ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
অবশ্যই।
দাম থাকলো ফিক্সড পনেরোশো টাকা। প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক পেয়ার সাদা ধবধবে, এটা হচ্ছে শৌখিন না কিং ভাই?
হ্যাঁ
এই যে সাদাটা ব্ল্যাক, সাদা হোয়াইট, সাদা শৌখিন, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে, লাফালাফি করে দেখেন এই যে মস্তিতে আছে আর কি, হাড়িতে বসে গেছে, ডিম দিয়ে দিবে আবার রিসেন্টলি, এই জন্যে একটু পাড়াপাড়ি করতেছে।
সাদা সবজি।
দেখেন ভাই এই ভালোবাসা সাদা জোড়াটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার, একটু কমাই দেন ভাই,
হ্যাঁ একদম পঁচিশশো, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। দর্শক একদম পঁচিশশো টাকা, তো ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ।
প্রিয় দর্শক এখানে দেখতেছি হাই কোয়ালিটি, এটা কি বলে ভাই, ফুটবল।
হ্যাঁ,
ফুটবল ভাই, রিংয়ের ঘরে ফুটবল দেখছেন, মনে মাইরা দিব ভাই, গুলি করবো। দেখছেন অবস্থা কি, দাঁড়ানো গেট আপনি দেখেন, ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের দুটোটাই কিন্তু।
ইন্দোনেশিয়ান ব্লাড লাইন
আর হাড়ি বোটা নর না মাদি ভাই?
হাড়িটা নর,
হাড়িটা নর, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই
ওই পেট আছে লেগা
আজকের লেগা?
সাড়ে চার,
আর একটু সাড়ে চার না ভাই, একটু কমাই দেন, চার হাজার।
দাম চার চার হাজার।
দর্শক খুশি, চার হাজার টাকা নিতে পারবেন অবশ্যই। ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেবেন ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড চার হাজার টাকা। প্রিয় দর্শক এখানে দেখতেছি ব্ল্যাক জ্যাকোবিন, আর এই যে দেখেন জ্যাকোবিনটা হাইটটা হচ্ছে নর, এক হাইটটা মাদি না নর ভাই?
হাড়িটা মাটি।
হাড়িটা মাদি একটা ডিম দিয়ে দিয়েছে রিসেন্টলি, এটা আরেকটা ডিম দিয়ে দিবে না ভাই, আরেকটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আর এটা হচ্ছে হাড় নিচেরটা হচ্ছে নর। কেশ দেখছেন মাশাআল্লাহ, এই দেন কেশ, কেশ কাকে বলে দেখেন। বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এই পেটটা
হ্যাঁ ভাই ডিম সহকারে পঁচিশশো।
পঁচিশশো,
একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, একদম পাঁচশো টাকা কম দিয়ে দিলেন, মাথায় নষ্ট দর্শক।
একদম দুই হাজার দিলাম।
দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা। ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে ডিম সহকারে নিতে পারবেন। দাম থাকলে ফিক্সড দুই হাজার টাকা।